আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কিউট বেবি থেকে আজকে অফার প্রাইসে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে আসছি। সেগুলো সম্পূর্ণ অফারে থাকবে। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, বডিতে জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। সো এটা হচ্ছে জামাটা সিঙ্গেল।
জি, সিঙ্গেল জামা।
আচ্ছা, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
সাত থেকে নিয়ে দশ বছর। এগুলো অফারে থাকছে।
জি, পাঁচশো টাকা মাত্র।
এটার প্রাইস কত পড়ছে? মাত্র ফাইভ হান্ড্রেড। নেক্সটটাই চলে যাচ্ছে, অনলি ফাইভ হান্ড্রেড। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে সাত বছর পর্যন্ত।
পাঁচ থেকে সাত বছর। প্রাইস এটা
এটা প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর ব্লুর মধ্যে। এটা হচ্ছে আপনার জামাটা টু লেয়ারের মধ্যে। এটার সাথে সালোয়ারটা হবে আফগান।
আফগান।
কত থেকে কত বাচ্চাদের?
এটা দুই থেকে নিয়ে আপনার তিন বছর পর্যন্ত পাঁচশো টাকা।
দুই থেকে তিন বছর। প্রাইস পড়ছে পাঁচশো। এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো পাঁচ থেকে নিয়ে সাত বছর
পাঁচ থেকে সাত বছর। প্রাইস থাকবে এটা পাঁচশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে।
পাঁচশো টাকা।
দেন এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে নিয়ে চার বছর পাঁচশো টাকা।
তিন থেকে চার বছর, পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে নিয়ে আপনার পাঁচ বছর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এক থেকে পাঁচ বছর। দাম পড়বে মাত্র পাঁচশো, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে ভিউয়ার্স, পাঁচশো টাকা, এত সুন্দর ড্রেস। আচ্ছা, নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা টপস আছে, এটার সাথে গারারা।
সাথে গাড়া।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে নিয়ে আপনার চার বছর পাঁচশো টাকা।
তিন থেকে চার বছর। দাম মাত্র পাঁচশো টাকা। ওকে, নেক্সটে আমরা চলে যাই। নেক্সট আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। কত বাচ্চাদের ভাই এটা?
এটা পাঁচ থেকে নিয়ে সাত বছর পাঁচশো টাকা।
পাঁচ থেকে সাত। প্রাইস সেম পাঁচশো টাকা। ওকে, পরের ডিজাইনটা চলে যায়। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, ক্রেপ করা না?
জি,
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার থাকবে কি প্লাজো শেড করা।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা পাঁচ থেকে নিয়ে আপনার সাত বছর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ থেকে সাত। প্রাইস পড়বে পাঁচশো টাকা। ওকে, আচ্ছা আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, এই ডিজাইনটা এটাও কিন্তু খুব সুন্দর একটা টপস। এটার সাথেও আপনার এটা সিঙ্গেল ফ্রক, এটার দাম পড়বে সেম পাঁচশো টাকা।
এটা সিঙ্গেল, হ্যাঁ, পাঁচশো টাকা। হ্যাঁ, এটা পাঁচ থেকে নিয়ে সাত বছর
পাঁচ পাঁচ থেকে সাত বছর, সাতশো টাকা, সরি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটার সাথে সিঙ্গেল, এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
এটা সিঙ্গেল পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটার সাথে সালোয়ার আছে না সিঙ্গেল?
জি, প্রাইস সেম পাঁচশো টাকা,
প্রাইসিং পাঁচশো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে হোয়াইটের উপরে, একই দাম পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, এটা মনে হয় আট নয় বছর না? আট নয় বছর, আট থেকে দশ হয়ে যাবে।
জি, এটা আট থেকে আপনার দশ বছর দেওয়া যাবে পাঁচশো টাকা।
প্রাইস পড়বে এটা পাঁচশো টাকা। এটা কত?
এটা পাঁচ থেকে সাত বছর পাঁচশো টাকা।
পাঁচ থেকে সাত, পাঁচশো টাকা,
এখন যেগুলো দেখাবো এগুলো ছয়শো করে।
ছয়শো করে।
জি, এটা তিন থেকে নিয়ে ছয় বছর ছয়শো টাকা।
কত থেকে কত বাচ্চাদের এটা? তিন থেকে ছয় বছর। প্রাইস একই ছয়শো টাকা। এটা প্লাজো, এটা একটা আছে ক্রেপ করা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার টপসটা, এটার সাথে থাকবে একটা সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
এটা চার থেকে নিয়ে পাঁচ বছর ছয়শো টাকা।
চার থেকে পাঁচ। প্রাইস সেম ছয়শো টাকা। এটা দেখেন প্রিন্টেড কোয়াট সেট,
এটাও চার থেকে নিয়ে পাঁচ বছর ছয়শো টাকা।
চার থেকে পাঁচ, প্রাইস পড়বে ছয়শো টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে প্রিন্টের কোটি স্টার একটা ড্রেস, ইনার থাকছে, কোটি থাকছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর
পাঁচ থেকে দশ। সাথে লেগিংস আছে, কালার দেখাচ্ছি, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র ছয়শো।
এই একটা কালার ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে নয় বছর ছয়শো টাকা।
ছয় থেকে নয়। প্রাইস পড়বে সেম ছয়শো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর।
এই যেটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা আট থেকে নিয়ে দশ বছর, ছয়শো টাকা।
আট থেকে দশ, প্রাইস সেম ছয়শো। এটা দেখেন, এটা একটা ডিজাইন আছে রামপার স্টাইল, রামপার। কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো নয় থেকে নিয়ে চোদ্দ বছর, পাঁচশো টাকা।
নয় থেকে চোদ্দ, দাম পাঁচশো টাকা।
এটা
নেক্সটে চলে যাই, এটা ক্রিম কালারের মধ্যে। কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা হলো আপনার নয় থেকে নিয়ে দশ এগারো বছর।
নয় থেকে নিয়ে দশ এগারো, প্রাইস পড়ছে ছয়শো টাকা।
জি, প্রাইস হলো ছয়শো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে বডিতে কাজ, জামার নিচে কাজ, এটার সাথে সালোয়ার থাকবে গারারা।
গাড়া
এটা অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে হচ্ছে
এটা ছয়শো টাকা। এটা হলো পাঁচ থেকে নিয়ে সাত বছর।
পাঁচ থেকে সাত বছর, ছয়শো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর। কত বাচ্চাদের এটা?
এটা হলো ছয় থেকে নিয়ে সাত বছর, ছয়শো টাকা।
ক্রপ টপ কোটি, ছয় থেকে সাত বছর, প্রাইস পড়ছে এটা ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা কোয়ার্সে, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কি প্লাজো?
জি, প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে সাত বছর, ছয়শো টাকা।
পাঁচ থেকে সাত, প্রাইস পড়বে ছয়শো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার চারটাতে তিন বারো সেট নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।